Hello game lovers, I'm OmarG and welcome to my another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি হান্টু বান্টু tung tung sahur, মানে হান্টু tung tung sahur. আর এই গেমটা কিন্তু আমরা অলরেডি আরো একবার খেলছিলাম এবং এই গেমটার মধ্যে আমরা tung tung সাহুরের গ্রামের মধ্যে গিয়ে কিন্তু tung tung সাহুরের যতগুলো পুতুল আছিল সবগুলো পুতুল কিন্তু চুরি করে নিয়ে এসে পড়ছিলাম। এবং tung tung sahur কিন্তু পরবর্তীতে অবশ্য বড় ধরনের একটা রিভেঞ্জ দিয়েছিল আমাদের সাথে, মানে tung tung sahur আমাদের ভাই জেলের মধ্যে বন্দি করে দিয়েছিল। আমরা কিন্তু ভাই জেল থেকেও কিন্তু পালাই এসে পড়ছি এবং জেল থেকে যেদিন আমি পালাইছি ওই দিন কিন্তু ভাই আমি প্রতিজ্ঞা করছিলাম tung tung সাহুরের পুতুল চুরি করার জন্য যে tung tung sahur আমাদের জেলের মধ্যে বন্দি করছে, আমরা ভাই tung tung সাহুরের গ্রামের মধ্যে আবার যাবো এবং tung tung সাহুরের গ্রামের মধ্যে গিয়া যতগুলো পুতুল আসিল সবগুলো পুতুল ভাই চুরি তো করমু করমু ভাই, এবং এইগুলো আমরা ভাই আগুনের মধ্যে পুড়াই দিয়ে এসে পড়বো। মানে আজকে ভাই বড় ধরনের রিভেঞ্জ, মানে tung tung সাহুরের যতগুলো পুতুল আছে সবগুলো পুতুল আমরা tung tung সাহুরের গ্রামের মধ্যে গিয়া সবগুলো আমরা খুঁজে বের করবো এবং খুঁজে বের করার পরে কিন্তু ভাই সবগুলো পুতুল আমরা পুড়িয়েও দিব। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর দেখো ভাই কত সুন্দর করে আগুন জ্বলতেছে, মানে আগুন একদম দাউ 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 করে চলতেছে। আর এই আগুনের মধ্যে কিন্তু আমরা ভাই tung tung সাহুরের সবগুলো পুতুল আজকে পুরামু, মানে tung tung সাহুরের যতগুলো পুতুল আছে সবগুলো পুতুল এনে আমরা পুরাই দিমু। মানে 10টা পুতুল আমরা পামু, 10টা পুতুল আমরা ভাই এখানের মধ্যে নিয়ে পুরাই দিমু, ঠিক আছে? এটা হচ্ছে কথা। আর পিছনে ভাই tung tung আইসা পড়ছে, আরে tung tung এর বাচ্চা সর, আরে বাবা টুং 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 শুরু করছে, tung tung এর বাচ্চা করে tung tung এর বাচ্চা। আচ্ছা যাক ভাই একটা পুতুল আমরা অলরেডি পাই গেছি ভাই, যতগুলো পুতুল পামু সবগুলো পুতুল এনে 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 পুরাই দিব, ঠিক আছে? এটা ইজি পিসি ভাই, নরমাল গেম ভাই, বাচ্চার গেম ভাই, ঠিক আছে ভাই। এখানের মধ্যে আমাদের যেটা করতে হবে পুতুলটার ভাই এখানে পুরাই দিতে হবে, ঠিক আছে? আমরা একটা পুতুল অলরেডি পুরাই ফেলছি, এখানে আমরা আরো একটা পুতুল পাই গেছি। এই যে আমার 2 নাম্বার পুতুল, এই পুতুলটা আমাদের পুরাই দিব, সবগুলা পুতুল পুরাই একদম ছারকার কইলাম। আরে টুং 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 কইরো না, টুং টুং উলার করো, টুং টুং উলা, আমারে তো ধরতে পারতা না ওই, হ্যাঁ আমারে তুমি জেলের মধ্যে বন্দি করে রাখো, কত বড় সাহস ভাই, আমারে ভাই জেলের মধ্যে বন্দি করে রেখে ভাই দূর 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 টুং টুং স্যার পিছে পড়ছে, দূর দে ভাই দূর দে, না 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 না, সাইরা দে সাইরা দে সাইরা দে সাইরা দে। ওরে ভাই ধুইরা লাইছিল আর একটু লেগা ভাই। আচ্ছা যাকা ভাই ধরতে পারছেন, এটা হচ্ছে কথা ভাই। আমি ভাই দুইটা পুতুল অলরেডি পুরাই ফেলছি ভাই, 3 নাম্বার পুতুল ভাই আমার হাতের মধ্যে আছে, এটাও আমরা এখন পুরাই দিব, ঠিক আছে? সব পুরাই সারকার করলাম ভাই, তিনটা পুতুল অলরেডি পুরাই ফেলছি ভাই। চলো ভাই চলো, না আমাদের আরো পুতুল খুঁজে ভাই করতিব। আর এখানে আমরা একটা ডান্ডা দেখতেছি ভাই, এই ডান্ডাটা আমার হাতের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? ডান্ডা হইছে ভাই সেফটি, সেফটি ভাই। টুং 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 তো টুং টুং গিরে ভাই কোন বাড়া সামনে আইবে একদম বাড়ি দাঁড় ডান্ডা দা বাড়ি দেখুন ঠান্ডা বানাইলাম বাড়া। ওকে ঠিক আছে চলো ভাই এদিকে যাইতে বা tung tung sahur, এ tung tung sahur, ওরে ভাই মাইরা দিছিল আর একটু লাইগা, একটু লাইগা বাইচে গেছে ভাই, মানে মুখটার মধ্যে ফাঁকাটা দিছি, ট্যাপ করে দিছি ভাই, আর লাফ দিয়ে উঠছে, এক করে মরছে, টুং টুং এর টুং টুং এর বাচ্চা খালি এক করে মরে, ঠিক আছে ভাই। এই আমাকে 3 নাম্বার 4 নাম্বার পুতুল, এটা আমাদের পুরাই ফেলতে হইব। আর আমাদের ভাই রাস্তাগুলো একটু খেয়াল রাখতে হইব কোন জায়গার মধ্যে আগুন জ্বলতেছে, ঠিক আছে? কারণ আমার ঘুরে ফিরে আবার এই জায়গার মধ্যে আসতে হইব। ওই আইতাছে পিছে পিছে টুং টুং যাও রে ভাই, চলো ভাই এবার সোজা যাই, ঠিক আছে? এদিকে আমার যাওয়া হয় নাই, এদিকে সম্ভবত না আগুন তো ভাই একটা না, আগুন অনেকগুলো আছে ভাই, এদিকেও আগুন আছে দেখো। ওরে ভাই ডরাইছি ভাই, ডরাইছি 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 ভাই, বিশ্বাস করো ডরাইছি। লাফ দিয়ে সামনে পড়ছে টুং টুং এর বাচ্চা, টুং টুং এর বাচ্চা লাফ দিয়ে ঠাস করে সামনে পড়ছে ভাই, বিশ্বাস করো আমি সেই লেভেলের ভয় পাইছি। আর যাক ভাই, এসে আমাকে কয় নাম্বার পুতুল? 5 নাম্বার পুতুল ভাই। আগুন ভাই একটু পর পর আছে ভাই, এটা হচ্ছে ভালো কথা ভাই, ঠিক আছে। এই আগুন এখানে আমরা ভাই আগুনটা পুরাই দেবো, ঠিক আছে। 5টা পুতুল অলরেডি পুরাই ফেলছে, আর মাত্র 5টা পুতুল যদি আমি পুরাই ফেলতে পারি তাহলে আমাদের রিভেঞ্জ ডান, এবং একবারও মরা যাবো না, না মইরা গেম শেষ করতে হইব। চলো ভাই চলো, সব পারবো, এটা কোনো বিষয় না ভাই, হাঁসে পারে মুরগি পারে মুরগিও পারে ভাই। এনে আরেকটা পুতুল পাই গেছি আমরা অলরেডি। আর tung tung sahur আমার পিছে পিছে আছে ভাই, তুং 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 করতে করতে ভাই, তারে তুং টুং এর বাচ্চা সর সর। আচ্ছা ভাই বাঁচে গেছে, বাঁচে গেছে ভাই, tung tung sahur পিছে পিছে আইতেছিল ভাই, ঠিক আছে। এই হচ্ছে আমার কয় নাম্বার পুতুল? 6 নাম্বার পুতুল। চলো ভাই আর মাত্র 7টা পুতুল, আমার 7টা না 4টা পুতুল লাগে ভাই, 4টা পুতুল পাইলে আমাদের ভাই গেম শেষ। ওকে ভাই চলো চলো, ভালো করে খুঁজ দিব ভাই কোন জায়গার মধ্যে আর পুতুল মুতুল আছে ভাই, ভালো করে খুঁজ দিব, ঠিক আছে ভাই। চলো এদিক থেকে দেখলে আর কোনো পুতুল টুতুল আছে কিনা। আবার টুং টুং এর তরে ভাই ঠান্ডাটা ভাই ঠান্ডা বানাইলে মধ্যে দেখবি আরেকবার যদি সামনে আইস। আর tung tung sahur এর এই গ্রামটা কিন্তু ভাই অনেক বড়, ছোট মোটো গ্রাম মনে করুন আবার তোমরা ভাই, অনেক বড় গ্রাম কিন্তু। আবার তুং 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 করতেছে, আল্লাহ জাম্মু কই তুং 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 শুরু করতে ভাই। চলো সামনে ভাই আরেকটা আগুন পাইছি ভাই, এই আগুনে আমাদের কত নাম্বার? এই যে 7 নাম্বার পুতুল দেখেন পুরাই ফেলবো। এই যে 7 নাম্বার পুতুল, কি রে ভাই গেম দিবে খুবই সহজ ভাই, বাচ্চারা গেম এসব, মানে আমরা আবার প্রো প্লেয়ার বুঝতে পারবো ভাই, জি ফ্যামিলি সবাই প্রো প্লেয়ার, আমিও প্রো প্লেয়ার। চলো ভাই এই সময় কয় নাম্বার পুতুল? 8 নাম্বার পুতুল। এই পুতুলটা পুরাই ফেলি, এরপরে আর মাত্র বাকি থাকবে 2টা পুতুল। আবার তুং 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 করতে করতে আইতাছে ভাই। আরে তুং তুং তুই দূরে যাবা না, তুই আমার ধরতে পারতি না আমি জানি, সর। এই যে 8 নাম্বার পুতুল, ঠিক আছে, আর মাত্র 2টা পুতুল লাগে। চলো চলো চলো, আর 2টা পুতুল যদি, আরে পিছে লাগে গেছে গা, হে পিছে লাগে গেছে গা আমার ভাই। আরে সর সর, টুং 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 করিস না ভাই। ওই যে ভাই এই যে আমাকে আরো একটা পুতুল পাই গেছি, আমার 9 নাম্বার পুতুল, তার মানে আর একটা পুতুল যদি আমি পাই তাহলে আমার গেম শেষ। আরে ভাই বাচ্চার গেম ভাই, কি রে পুতুল সাদার মাথা গুচু মাথা সর ভাই। আরে কেন দাঁড়াইলিস কেন, পুতুল ফালাই দিছিস ওই দিক দিয়ে। ওকে ভাই ঠিক আছে, এটার কাছে গেলে আমি মরে গেলাম গুলে ভাই, ঠিক আছে। দাঁড়াও এখান থেকে আমার কি করতে হবে, যে 9 নাম্বার পুতুলটা নিতে হইব, মানে ঢিল দিছি উল্টা পাল্টা জায়গার মধ্যে গিয়ে পড়ে গেছে, ঠিক আছে। এই হইছে আমাকে কত 9 নাম্বার পুতুল। লাস্ট আর একটা পুতুল লাগে ভাই, চলো চলো ভাই লাস্ট আর একটা পুতুল, লাস্ট আর একটা পুতুল ভাই। পিছিয়ে টুং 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 করতে করতে আইতাছে, টুং টুং লার টুং টুং, আরে সর টুং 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 তোর সহ্য করছে টুং টুং ভাই, মাইরা লেবো মাইরা লেবো মাইরা লেবো মাইরা লেবো, দূর দে দূর দে ভাই। ওই যে এই যে আরেকটা পুতুল, লাস্ট পুতুল, ইয়েস গেম শেষ। একবারও না মইরা গেম শেষ করে লিছি ভাই। কি রে ভাই আমি বেশি প্রো প্লেয়ার হয়ে গেছি গা, বেশি প্রো প্লেয়ার হয়ে গেছি গা ভাই। ভাই এত সহজে গেম শেষ করে লেছি ভাই, I high রে ভাই, দেখছো কত সহজে গেম শেষ করে লেছি। মানে tung tung sahur আমার লগে বাতি পাইছে না ভাই, ধইরা একদম আলু ভর্তা বানাই দিছি, মানে মারতে পারি নাই বেশি একটা, কিন্তু পুতুল সবগুলা কালেক্ট করে আগুনও পুড়ে ফেলছি। বা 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 পান্ডিজি বা, আমরা প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার ভাই, প্রো প্লেয়ার। এই যে 10 নম্বর পুতুল শেষ, উইন ভাই, গেম শেষ ভাই। এটা কোনো গেম হইলো ভাই, মাত্র 5 মিনিটে গেম শেষ করে হান্টু পান্টু tung tung sahur ভাই এই গেমের মতো আমরা কিন্তু ভাই রিভেঞ্জ কমপ্লিট করে ফেলছি। কিন্তু ভাই এখানে কিন্তু গেম শেষ হয় না, এই গেমের কিন্তু আরো অনেকগুলো মোড আছে। এই যে দেখো ভাই এই গেমের কিন্তু ভাই আরো দুইটা মোড আছে, একটা মোড হচ্ছে তোমার মোড 3 আর একটা হচ্ছে তোমার মোড 4। আর তোমরা এই মোড 3 এবং মোড 4 দেখবা কিনা এটা আমার কমেন্ট সেকশনে বলো। তোমরা যদি মোড 3 এবং মোড 4 দেখতে চাও তাহলে আমরা কিন্তু বাকি দুইটা মোডও কিন্তু আমরা খেলবো, মানে মোড 1 এবং মোড 2 কিন্তু আমরা খেলে ফেলছি, লাস্টের যে দুটা মোড বাকি আছে এই দুটা মোডও কিন্তু আমরা ভাই খেলে ফেলবো। তো গেম লেভার্স আজকে পর্যন্তই থাকুক। আর আজকের ভিডিওর মধ্যে কিন্তু আমরা tung tung sahur গেমের মোড 2 কিন্তু কমপ্লিট করে ফেলছি। আর আগামী ভিডিওগুলোর মধ্যে আমরা মোড 3 মোড 4 এগুলো খেলবো কিনা তোমরা আমার কমেন্ট সেকশনে জানাও। তো গেম লেভার্স আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।